আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। এমএস ওয়ার্ড টিউটোরিয়ালে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। পঞ্চম পর্বে আমি আপনাদের দেখাবো কীভাবে font change, font size, font colour তৈরি করতে হয়। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই পর্বটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে দেখে নেবেন। তো আমি আমার এমএস ওয়ার্ডটা ওপেন করব। ফন্ট কাকে বলে আর ফন্ট কোথায় গিয়ে চেঞ্জ করবেন, তো আমি একটা টেক্সট লিখি মারুফ। তো বন্ধুরা এইটা হচ্ছে মারুফ, বর্তমানে কলেবারি বডিতে আছে। তো আমি এটাকে একটু চেঞ্জ করে নিই। একটা জিনিস না বললে না, আপনি এমএস ওয়ার্ডে লেখালেখি করতে হলে অবশ্যই ইংলিশ লিখতে হলে টাইম নিউ রোমান্সটা ব্যবহার করবেন। তো আমি একটু সাইজটা বড় করে নিই, এটাকে এখান থেকে সাইজ ছোটো বড় করে নিতে পারেন। তো আমি সাইজটা বড় করে নিলাম। আরেকবার না বললেই না হয়, আপনি যদি এমএস ওয়ার্ডে ইংলিশ লেখালেখি করতে চান অবশ্যই টাইম নিউ রোমান সিলেক্ট করতে হবে। তো আমি অন্য একটা সিলেক্ট করে নিই, দেখবেন হবে না। দেখেন এইটাতে আমার কোনো ইংলিশ লেখা আসছে না। তো অবশ্যই টাইম নিউ রোমান করে নেবেন এভাবে। তো এটাকেই বলে ফন্ট চেঞ্জ। তো যদি বাংলা লিখতে হয় অবশ্যই সতনি এমজি, আমি একটু দেখিয়ে দিই আপনাদের, এসে চলে যাবেন, তো ফলো করুন। এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে সতনি এমজি, সতনি এমজি। তো আপনারা সতনি এমজি দিয়ে, আর বাংলা লিখতে হলে অবশ্যই আরেকটি সফটওয়্যারের প্রয়োজন হয়, সেটার নাম হচ্ছে বিজয় বায়ান্ন। সেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে ইনস্টল করতে হয়। তো আমি বাংলা লিখব, বাংলা লেখা হয়ে গেছে। এটাকেই বলে ফন্ট চেঞ্জ। এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দেখে নিতে পারেন। তো আমি দ্বিতীয়তে দেখিয়ে দেবো আপনাদের ফন্ট সাইজ, সেটা তো আর বলেই দিলাম, কারণ এই যে জিনিসটা দেখছেন সেটাকে বলে সাইজ। আমি 150 করে দিব, এন্টার করব। তো দেখুন ফন্ট সাইজ বড় হয়ে গেছে। এভাবে আপনারা ফন্টকে ছোটো বড় করে নিতে পারেন, লক করে নেবেন, ছোটো বড় করে নিতে পারেন। তো একটু খেয়াল করবেন, এটাকে বলে ফন্ট সাইজ। তো 3 নম্বরে আমি আপনাদের দেখাবো ফন্ট কালার। আপনি ওই ফন্টগুলোকে কালার করবেন, ধরেন আপনি এ আর আর কে কালার করবেন, তাহলে ব্লক করে নেবেন, মাউসের ওকে বাটনে ধরে ব্লক করে নেবেন, এই অপশনটাতে ক্লিক করবেন। তো দেখুন ফন্ট কালার নামে একটা অপশন চলে আসছে, এখান থেকে আপনার ইচ্ছা মতো কালার দিয়ে দিবেন, ওকে করে দিন। ধরেন আপনি আরটাকে কালার করবেন, এখানে গিয়ে এখানে ফন্ট কালার করে নেবেন। তো দেখুন ধরেন আপনি মোটাকে কালার করবেন, ব্লক করে দিবেন, তারপর যে কোনো একটা কালার দিয়ে দিবেন। এভাবে আপনারা কালার করে নিতে পারেন।
খুব সহজে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ।